এইটা হচ্ছে বনের মিডলে একটা ওয়াচ টাওয়ার, আর এখান থেকে নজরদারি চালায় বন দপ্তর কর্মীরা পুরো বনটার।
দিকটা যাবো, অবশ্যই যাবো এবং তোমাদেরকে ভিউটা দিব। তার আগে তোমরা দেখতে পাচ্ছ এইদিকে একটা আমরা ঘর দেখতে পাচ্ছি। ঘরটার অবস্থা খুব খারাপ এবং জরাজীর্ণ। আমরা আসলাম সেটাও তোমাদেরকে দেখালাম। তো এই হচ্ছে শালবাগানের চিত্র। এবার তোমার হ্যালো বন্ধুরা, welcome back to our channel Robi Khushi. নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা যাব পাইকমারী ফরেস্ট, যেটা হচ্ছে বিরাট বড় একটা শালবাগান, সেটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমি এখন আছি বর্তমান domkal এ, আর দেখতে পাচ্ছ আমার পিছনে সে domkal এ, এটা হচ্ছে domkal কোর্ট। তো এখান থেকে যাব মোটামুটি 8 কিলোমিটার, প্রায় 8 কিলোমিটার হবে। তো চলো যাওয়া যাক সেই পাইকমারী ফরেস্টে, আর ফরেস্টের ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরি। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো চলো যাওয়া যাক সেই পাইকমারী ফরেস্ট।
বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সেই পাইকমারী ফরেস্টের উদ্দেশ্যে। বন্ধুরা, domkal থেকে প্রায় অনেকটাই চলে এসেছি, আর কিছুটা গিয়েই সেই শালবাগান। আমি এখানে কোনো দিন যাইনি, আজকে প্রথম যাচ্ছি, তাই আমাকে জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে। আর কিছুটা গিয়েই শালবাগান, যেটা সবাই বলছে। তো চলো বন্ধুরা, আজকে ঘুরিয়ে দেখায় তোমাদেরকে সেই শালবাগানটা।
তো বন্ধুরা, ফাইনালি আমরা domkal থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার রাস্তা এখন চলে এসেছি সেই পাইকমারী ফরেস্টে। আর আমার পিছনে তোমরা খেয়াল করলে দেখতে পাবে সেই পাইকমারী ফরেস্ট, তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ নাকি জানি না। তো আমরা প্রায় এই জায়গাটায় আছি। আর পাইকমারী ফরেস্টের ভিতরটা এন্ট্রি করতে হবে তোমাকে আর কিছুটা গিয়ে এই সাইড দিয়ে। তো আমরা সেই জঙ্গলের ভিতরে যাবো এবং ফরেস্টের পুরো ফরেস্টটা তোমাদেরকে ভিউটা দেখাবো এবং ফরেস্টটা ঘুরিয়ে দেখাবো কি কি গাছ আছে আর কি কি তোমার এখানে জীবজন্তু আছে, মানে অনেক রকমের জীবজন্তু, শিয়াল টিয়াল এসব আছে, সেগুলো যদি দেখা হয় সেগুলো তোমাদের সঙ্গে দেখা করাবো এবং কত পুরোনো গাছ আছে সেগুলো তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো যাওয়া যাক সেই ফরেস্টের ভিতরে।
প্রাকৃতিক সৌন্দর্য, নির্জন সে মেঠো পথ, লোকজনের দেখা নেই বললেই চলে। এই ঢালাই রাস্তা ধরে আমরা চলেছি সেই শালবাগানের উদ্দেশ্যে। তো বন্ধুরা, সামনে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে শালবাগানটা দেখা যাচ্ছে। নেমে নেমে আমরা দেখতে পাচ্ছি একটা পরিত্যক্ত বাড়ি। তো চলো ঘুরিয়ে দেখাই এই শালবাগানটা তোমাদেরকে।
তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি সেই পাইকমারী ফরেস্টে। আর তোমরা দেখতে পাচ্ছ পাইকমারী ফরেস্টের ভিতরে যাওয়ার রোডটা কত ভয়ানক এবং কত গা ছমছমে মনে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে সোজা রোডটা তোমরা দেখতে পাচ্ছ, যে রাস্তাটা যাচ্ছে বাগানের ভিতরে, মানে শালবাগানের ভিতরে, যেটা এটা হচ্ছে পাইকমারী শালবাগান, যেটা পাইকমারী ফরেস্ট নামে পরিচিত। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভিতরকার রাস্তাটা। ওই দিকটা যাবো, অবশ্যই যাবো এবং তোমাদেরকে ভিউটা দিব। তার আগে তোমরা দেখতে পাচ্ছ এইদিকে একটা আমরা ঘর দেখতে পাচ্ছি। ঘরটার অবস্থা খুব খারাপ এবং জরাজীর্ণ, এবং ঘরটার ভিতরে যাব এবং কি কিসের ঘর সেটা আমরা বোঝার চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই ঘর, এবং আমরা ঘরের ভিতরে প্রবেশ করছি। ঘরে জানালা দরজা কিছুই না দেখতে পাচ্ছ, এবং এখানে প্রবেশ করাটা ঠিক হচ্ছে কি না সেটা আমি জানছি না, কিন্তু আমি তবুও একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এই সেই ফরেস্টের মানে কাছে এই ঘরটা, কিন্তু ঘরটা জানালা দরজা কিছু নাই, এই ধরনের একটা ফাঁকা পড়ে আছে তোমরা দেখতে পাচ্ছ। এবং চলো তোমাদেরকে নিয়ে যাই সেই ফরেস্টের ভিতরে এবং জঙ্গলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখায় বন্ধুরা। তো চলো বন্ধুরা যাওয়া যাক সেই জঙ্গলের ভিতরে। তো ঘরটা দেখতে পেলে ঘরটার ভিতরে কোনো জানালা দরজা নেই, খালি ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। ওই দিকটায় ঢোকার রাস্তা আছে, তো ওই দিকটায় গেলাম না, একটু কেমন আমার ভয় ভয় মনে হচ্ছে সেই জন্য। তো চলো আমরা এবার জঙ্গলের ভিতরে যাবো বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন আছি সেই পাইকমারী ফরেস্টের প্রায় অনেকটাই গভীর জঙ্গলের ভিতরে। তো আমার এখান থেকে তুমি যেই দিকে তাকাও না কেন, আমার পিছন সাইড বলো এবং আমার এই সাইডটা বলো, যেদিকে তোমরা দেখো না কেন চারিদিকে এরকম ঘন জঙ্গল আর জঙ্গল। আর এখানে বড় বড় গাছ তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো কত বড় বড় গাছ। আর তোমাদেরকে এখানকার জঙ্গলের ভিতর দিয়ে তোমার রাস্তাটা দেখাই। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে জঙ্গলের ভিতর কত সরু রাস্তা, এবং এই রাস্তা ধরে আমরা বাইক রাইড করছি এবং আরো জঙ্গলের ভিতরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা তো চলো ভিতরে গিয়ে আরো অনেক গভীর জঙ্গল আর তার ভিতরে কি কি আছে এবং লাস্টের দিকে একটা ওয়াচ টাওয়ার আছে, সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা। তো চলো যাওয়া যাক সেই ওয়াচ টাওয়ারের কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি বর্তমান আছি পাইকমারী ফরেস্টের একদম ভিতরে, যেটা হচ্ছে শালবাগান নামে পরিচিত এখানকার। তো আমি এখন এখানটায় আস্তে আস্তে এবং লাস্টের দিকে দেখতে পাচ্ছি এরকম একটা জঙ্গলের ভিতরে ওয়াচ টাওয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ারটা। তো এখানে যেসব বন দপ্তরের লোক আছে এবং তারা হয়তো এখান থেকে দাঁড়িয়ে বনটা নজরদারি চালায়, তো সেটা আমি তোমাদেরকে উঠিয়ে দেখাবো সেই ওয়াচ টাওয়ারের উপরে। দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকটা হচ্ছে ওয়াচ টাওয়ারের গেট মনে হচ্ছে, কিন্তু এই সাইডটা ভাঙা এবং এই সাইডটা ভাঙাচোরা, হয়তো খুব খারাপ অবস্থা মনে হচ্ছে আমার এখানটা দেখে। তো চলো আমি ওপরে যাবো এবং তোমাদেরকে পুরো ওয়াচ টাওয়ারের ভিউটা আমি দেখাবো এবং ওয়াচ টাওয়ার থেকে যে ফরেস্টের ভিউটা কত সুন্দর, সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি এখন ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি বনটাকে। দেখো, এই হচ্ছে শালবাগানের চিত্র, আর এই হচ্ছে শালবাগান। এখানে শুধু শালবাগান নয়, দেখতে পাচ্ছ অর্জুন গাছ আছে এবং শিমুল গাছ আছে এবং আরো অনেক ধরনের গাছ আছে তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে। আর চলো এবার তোমাদেরকে এই সাইডটা দেখাই। এই সাইডটা তো জঙ্গল এবং বন, আর এই সাইডটা হচ্ছে বন্ধুরা, এই দিকটা একটা ঝিল আছে, এটা ঝিল আছে বিল টাইপের। এবং চলো তোমাদেরকে এবং এর ওপরটা দেখাই। দেখতে পাচ্ছ এখানে ওঠাটা অতটা সেফ মনে হচ্ছে না, কারণ সিঁড়ির সাইডে গ্রিল কিংবা রেলিং কিছুই দেওয়া নাই, কোনো সাপোর্ট দেওয়া নাই। আর এদিকটা দেখতে পাচ্ছ এই সাইডে উপরটাতেও কোনো সাপোর্ট কিংবা গ্রিল দেওয়া নাই। তাই আমি তোমাদেরকে খুব সাবধানের সহিত ভিডিওটা আমি করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার পিছনে খেয়াল করলে দেখতে পাবে সেই শালবাগানটা অস্টার ওপর থেকে, এবং আরও একটা ফ্লোর উপরে আছে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু ওই দিকটায় ওঠার রাস্তা নেই। আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি একটু হাঁপিয়ে গেছি, তো একটু মানে রিল্যাক্সের কথা বলছি তোমাদের সঙ্গে, যত ফাস্ট বোঝানোর চেষ্টা করছি তবুও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দিকটা দেখতে পাচ্ছ, মানে এই দিকটা পুরোটা হচ্ছে জঙ্গল, আর জঙ্গলের ভিতর দিয়ে আমরা আসলাম, সেটাও তোমাদেরকে দেখালাম। তো এই হচ্ছে শালবাগানের চিত্র। এবার তোমাদের এখান থেকে দেখায়, এই সাইডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সাইডটা হচ্ছে কৃষি জমি এবং এই সাইডটা হচ্ছে বিল, এবং বিলের ওই পারে হচ্ছে গ্রাম। তো চলো এবং জঙ্গলের ভিতরে আরো তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে ফুটেজটা ভালোভাবে দেখাবো বন্ধুরা।
আমি এই অস্টারের উপরে উঠে ওপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে পুরো শালবাগানের ভিউটা।
তো বন্ধুরা এরকম আরো অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। গুড বাই বন্ধুরা।